যে মানুষটি অপরাধ করছে সে মানুষের যদি শাস্তি না হয় তখনই অপরাধ বেড়ে যায়, তখনই বেড়ে যায় অপরাধ। নেই এই বাংলায় শাস্তি হয় না, এই বাংলায় অন্যায়ের বিচার হয় না। কারণ যে অন্যায়টা করছে সে জানে মাথার ওপরে আমার তৃণমূল বাবা আছে, তৃণমূল লোকাল নেতা লোকাল বাবারা আছে আমার মাথার উপরে, তার জন্যে তারা ভয় পায় না। উড়িষ্যার মুখ্যমন্ত্রী তিনি ফোন করে মেয়েটার খোঁজ নিতে পারে, আর যার অধীনে এখানে হয়েছে তিনি একবারও খোঁজ নিলেন না। আপনারা গতকাল দেখেছেন চাঁদপাড়া বাজারে শান্তনু ঠাকুরের নেতৃত্বে বন্যার জন্য মানুষের কাছে সহযোগিতা চাওয়া হয়েছে, মানুষ স্বতঃস্ফূর্তভাবে সহযোগিতা অর্থ প্রদান করেছে। এগুলো বিজেপি করে, এগুলো বিজেপি করে। আর পুলিশ বন্ধুদের বলবো, ফেসবুক লাইভের মাধ্যমে আপনারও পরিবারের সন্তান আছে, আপনারও বউ বাচ্চা মা আছে, ভাবতে শুরু করুন। কালকে আপনার ঘরে হবে না তো আপনি কোথায় যাবেন? কারণ আপনার বাড়ি যেখানে সেই থানার আইসি বা ওসি আপনি না, অতএব আপনাকে ভয়ও পায় না। আর ভয় পাবে কি? পুলিশই মার খাচ্ছে, জামা প্যান্ট খুলে নিচ্ছে, পুলিশের জামা প্যান্ট খুলে নিচ্ছে। এটা অপদার্থ সরকার, উচ্ছৃঙ্খল সরকার, ক্রিমিনালদের স্বর্গরাজ্য হয়ে গেছে এই পশ্চিমবঙ্গ। তাই এই পশ্চিমবঙ্গ থেকে এই দলটাকে তাড়ানোর দরকার। তার জন্য মানুষ তৈরি আছে, মানুষ তৈরি আছে। তাই এসে এখানে নিদান দিচ্ছে, কারণ তার লোকসভায় তাকে কেউ ডাকে না, তার কোনো স্থান নেই, তার কোনো জায়গা নেই। এখানে এসে নিদান দিচ্ছে। যদি কোনো ভোটারের নাম কাটা যায় তাহলে গামছা দিয়ে বেঁধে রাখুন। কেন গামছা দিয়ে বিজেপির লোকের বেঁধে রাখুন? বিজেপির লোক কি জয়নগরের মোয়া নাকি? আপনি বেঁধে রাখবেন আর আমরা ছেড়ে দেব, তাই মনে হয় আপনার? মারের বদলা মার হবে, আপনি জেনে রেখে দিন। আপনি এখানে ডায়লগ দিয়ে যাচ্ছেন, ওইসব ফাউ ডায়লগ এখানে দিয়ে লাভ নেই। এখানকার সাংসদ শান্তনু ঠাকুর, এটা মাথায় রেখে দেবেন। আর এটা ভালো জানে মমতা কুলকানি, খুব ভালো জানে। শুনে নেবেন তার কাছ থেকে গল্প, শুনে নেবেন। এখানে এসে ডায়লগ দিয়ে যাচ্ছেন, মেরে দেখান, হিম্মত থাকে দেখান মেরে। চোরেদের দল, চোরেদের স্বর্গরাজ্য, রক্ত তৈরি করে রাখছি। এর জন্য বিশ্বজিৎকে আবার ধন্যবাদ জানাই।
আবার ধন্যবাদ জানাই বিশ্বজিৎ ঘোষকে, মন্ডল সভাপতিকে। রক্ত লাগবে আগামী দিনে, আমি জানি না কাল লাগবে, আমি জানি না কাল লাগবে, কিন্তু লাগবে। আপনি যদি মনে করেন পার্থবাবু যে এখানে আগের মতো পঞ্চায়েতের মতো করবেন, সে গুড়ে বালি। সেদিন ছিল, সেদিন নিহত্যা ছিল, আমাদের কর্মীরা মার খেয়েছে, এখন আড়াই হাত করে হাঁটুর দেবে। নিশ্চিন্তে থাকুন, আপনার ক্ষমতা থাকলে আপনি ঠেকাবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি।